বন্ধুরা, আজ আমরা যাচ্ছি ইউরোপের হৃদয়ে অবস্থিত এক ছোট অথচ রূপকথার দেশ স্লোভেনিয়া। সবুজ বন, তুষার ঢাকা আল্পস পর্বত, নীল লেক আর মধ্যযুগীয় দুর্গ মিলিয়ে দেশটি যেন এক জীবন্ত ছবি। ভিউয়ার্স, স্লোভেনিয়া দেশ সম্পর্কে জানার আগে ছোট্ট একটা ইন্ট্রোর পর ফিরে আসছি। Come to back. স্লোভেনিয়ার ভৌগোলিক পরিস্থিতি। স্লোভেনিয়ার অবস্থান মধ্য ইউরোপে, উত্তরে অস্ট্রিয়া, পশ্চিমে ইতালি, দক্ষিণে ক্রোয়েশিয়া এবং পূর্বে হাঙ্গেরি এর প্রতিবেশী। দেশটির মোট আয়তন প্রায় বিশ হাজার দুইশত একাত্তর বর্গ কিলোমিটার বা সাত হাজার আটশত সাতাশ বর্গ মাইল। রাজধানীর নাম Ljubljana, আর এটাই সবচেয়ে বড় শহর। শাসন ব্যবস্থা ও নেতৃত্ব। স্লোভেনিয়া একটি পার্লামেন্টারি রিপাবলিক। বর্তমান রাষ্ট্রপতি নাতাশা পির্ক মুসার এবং প্রধানমন্ত্রী রবার্ট গোলোব। জাতিগত ও ধর্মীয় পরিচয়। জনসংখ্যার অধিকাংশই স্লোভেন। ধর্মীয়ভাবে প্রায় সাতান্ন পার্সেন্ট মানুষ রোমান ক্যাথলিক, প্রায় দশ পার্সেন্ট ধর্মনিরপেক্ষ বা নাস্তিক, প্রায় দুই পয়েন্ট পাঁচ পার্সেন্ট মুসলিম এবং বাকিরা অন্যান্য ধর্ম অনুসারী। দৈনন্দিন হিসাব। স্লোভেনিয়া গাড়ি চলে ডান দিক থেকে। আন্তর্জাতিক calling code plus three eight six. মুদ্রার নাম ইউরো। এক বাংলাদেশি টাকা প্রায় শূন্য পয়েন্ট শূন্য শূন্য আট ইউরোর সমান। অর্থনীতি। দুই হাজার পঁচিশ সালে স্লোভেনিয়ার মোট জিডিপি প্রায় তিয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার। মাথাপিছু জিডিপি প্রায় পঁয়ত্রিশ হাজার মার্কিন ডলার। স্লোভেনিয়ার প্রধান দুটি জাতীয় আয়ের উৎস হল নাম্বার ওয়ান শিল্প ও প্রযুক্তি খাত, industry and technology, number two পর্যটন, ট্যুরিজম। জাতীয় উৎসব নাম্বার ওয়ান স্টেটহুড ডে, রাষ্ট্র প্রতিষ্ঠা দিবস পঁচিশে June, number two Independence and Unity Day, স্বাধীনতা ও ঐক্য দিবস ছাব্বিশে ডিসেম্বর। এই উৎসবগুলো স্লোভেনীয় জাতীয় চেতনার প্রতীক। স্লোভেনিয়ার নাইট লাইফ ও পতিতাবৃত্তি। স্লোভেনিয়ার নাইট লাইফ রাজধানী Ljubljana, মারিবর ও কোফার শহরকে ঘিরে জমে ওঠে। শহরের ক্লাব, ডান্স বার, ডিস্কো ও জ্যাজ ক্লাবে মধ্যরাত থেকে ভোররাত পর্যন্ত ঝলমলে আলো আঁধারে চলে অন্য এক ভিন্ন জগৎ, যে জগতে গেলে পৃথিবীর সব ডিপ্রেশন থেকে নিজেকে একটু আড়ালে রাখতে পারবেন।
সাময়িক আনন্দ উপভোগ করতে পারবেন। আর এটাই হয়তো মানুষের জীবনের সুখ দুঃখের গল্পের অবিচ্ছেদ্য একটি অংশ। কিন্তু এর আড়ালে আছে আরেকটি বাস্তবতা, পতিতাবৃত্তি। পতিতাবৃত্তি স্লোভেনিয়া আংশিকভাবে বৈধ। যারা এ পেশা যুক্ত তাদের নিবন্ধন থাকতে হয় এবং স্বাস্থ্য পরীক্ষার আওতা রাখতে হয়। তবে অনেকেই অনিয়মিত বা আন্ডারগ্রাউন্ড পথে এ কাজে জড়ায়। Ljubljana শহরে কিছু বারে, ম্যাসেজ পার্লারে এবং নির্দিষ্ট রেড লাইট এলাকার যৌনকর্মীরা খোলাখুলিভাবে কাজ করে। বিশেষ করে পর্যটকদের আকর্ষণ করার জন্য অনেক ক্লাব ও বারে যৌন বিনোদনকে কেন্দ্র করে আলাদা ব্যবসায়িক চক্র গড়ে উঠেছে। এখানে একটি বৈপরীত্য আছে। একদিকে দেশটি আধুনিক প্রযুক্তি নির্ভর এবং উচ্চশিক্ষিত সমাজ গড়েছে, অন্যদিকে পতিতাবৃত্তি এখনও এক ধরনের সোশ্যাল শ্যাডো ইকোনমি হিসেবে বিদ্যমান। তবে সরকার এটাকে জাতীয় আয়ের অংশ হিসেবে কখনো গণ্য করে না। স্লোভেনিয়ার রোমান্টিক বিবাহের ঘটনা। প্রথা অনুযায়ী স্লোভেনিয়ার রাজধানী লিউব্লিয়ানার ঐতিহাসিক দুর্গ এর উঁচু টাওয়ারের দিকে বিয়ের দিন অনেক যুগল হাত ধরাধরি করে নিরানব্বইটি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। এ বিশ্বাস বহু শতাব্দীর। যত কষ্ট করে সিঁড়ি ভেঙে উপরে উঠা যায়, তত শক্ত হয় দাম্পত্য জীবন। সিঁড়ির প্রতিটি ধাপ যেন জীবনের প্রতীক। কোথাও হাসি, কোথাও ক্লান্তি, আবার কোথাও দম ফেলার মতো বিরতি। তবুও একসাথে চলার শক্তি তাদেরকে টেনে নিয়ে যায় চূড়ায়। যখন তারা দুর্গের টাওয়ারে পৌঁছে পুরো শহরকে হাতে ধরাধরি করে দেখে, তখন মনে হয় প্রেম আর একসাথে পথ চলাই জীবনের সবচেয়ে বড় জয়। স্লোভেনীয়দের বিশ্বাস, এ প্রথার মধ্য দিয়ে নবদম্পতির প্রেম আরও অটুট হয়। বর যেন মনে মনে শপথ করে, আমি সারা জীবন তোমার হাত ছাড়ব না। কনে যেন উপলব্ধি করে, আমার স্বামীই আমার প্রকৃত অভিভাবক ও ভালোবাসার মানুষ। ধারণা করা হয়, এই সিঁড়ি বেয়ে উঠার প্রক্রিয়ার পর দাম্পত্য জীবনের সম্পর্ক হয় দৃঢ়। বর কনে একে অপরকে নিখুঁত জীবনসঙ্গী হিসেবে পায়। দাম্পত্য জীবনে বিচ্ছেদ বা ডিভোর্সের সম্ভাবনা কমে যায় আর সুখ শান্তির সংসার গড়ে ওঠে। আবহাওয়া বিশ্লেষণ। স্লোভেনিয়ার আবহাওয়া: শীতকাল ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, তাপমাত্রা পাঁচ ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, বরফ পড়ে, স্কিইং উৎসব হয়।
গ্রীষ্মকাল জুন থেকে আগস্ট, তাপমাত্রা পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। নদী, লেক আর পাহাড় ভ্রমণের সেরা সময়। বসন্ত ও শরৎ মৌসুমে আবহাওয়া নরম ও মনোরম, ইউরোপীয় পর্যটকদের আকর্ষণ করে। স্লোভেনিয়ার দুইটি জনপ্রিয় জাতীয় খাবার হল নাম্বার ওয়ান ফুটিকা, বাদাম, মধু ও দারুচিনি দিয়ে তৈরি roll cake. Number two ক্রাঞ্জস্কা ক্লোবাসা, মাংস দিয়ে বানানো ঐতিহ্যবাহী সসেজ। স্লোভেনিয়ার শিক্ষা। স্লোভেনিয়ার সাক্ষরতার হার নিরানব্বই পয়েন্ট সাত পার্সেন্ট এবং স্লোভেনিয়ার দুইটি বিখ্যাত বিশ্ববিদ্যালয় হল number one University of Ljubljana, দেশের সবচেয়ে বড় ও প্রাচীন বিশ্ববিদ্যালয়, যেখানে চল্লিশ হাজারেরও বেশি শিক্ষার্থী পড়ে। Number two University of Maribor, গবেষণা ও প্রযুক্তি শিক্ষা বিশেষভাবে পরিচিত। স্লোভেনিয়ার তিনটি দর্শনীয় স্থানের নাম। নাম্বার ওয়ান Lake Bled, নীল জল আর দ্বীপের church. Number two Postojna Cave, ইউরোপের দীর্ঘতম গুহা এবং number three Triglav National Park, Alps পাহাড়ের শোভা। স্লোভেনিয়ার দারিদ্র্যের চিত্র। যদিও Slovenia উন্নত, তবুও প্রায় বারো পার্সেন্ট মানুষ দারিদ্র্য সীমার নিচে। গ্রামে যুবকদের বেকারত্ব বেশি, তবে শিক্ষা, পর্যটন ও প্রযুক্তি খাত উন্নয়নের কারণে ধীরে ধীরে বৈষম্য কমছে। স্লোভেনিয়ার খেলাধুলা। স্লোভেনিয়ার জাতীয় খেলা স্কিইং, তবে সবচেয়ে জনপ্রিয় খেলা বাস্কেটবল এবং বিশ্বখ্যাত এনবিএ তারকা Luka Doncic এখানকার বাসিন্দা। বিমানবন্দর ও ভ্রমণ। Number one Ljubljana Joze Pucnik airport. Number two Maribor Edvard Rusjan airport. Dhaka থেকে স্লোভেনিয়ার দূরত্ব ছয় হাজার ছয়শো কিলোমিটার। সময় লাগে প্রায় নয় ঘন্টা থেকে দশ ঘন্টা সংযোগ ফ্লাইটে। Slovenia Muslim সম্প্রদায় ও মসজিদ। স্লোভেনিয়ার সবচেয়ে বড় মসজিদ Ljubljana mosque Islamic cultural centre দুই হাজার বিশ সালে উদ্বোধন হয়। এটি শুধু নামাজের জায়গা নয়, মুসলিমদের জন্য সাংস্কৃতিক কেন্দ্রও। দেশটির প্রায় ষাট পার্সেন্ট এলাকা জঙ্গলে ঢাকা। Slovenia তাই ইউরোপের অন্যতম সবুজ দেশ। ছোট্ট হলেও Slovenia ইউরোপের এক লুকানো রত্ন। নাইট লাইফ, প্রাকৃতিক সৌন্দর্য, নারী সংস্কৃতি আর ইতিহাস মিলিয়ে এ দেশ সত্যিই অনন্য।
ভিউয়ার্স, Slovenia দেশ সম্পর্কে এই ছিল আমার হাতে সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যভিত্তিক ভিডিওটিতে যদি আপনাদের একান্তই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। কিন্তু নেক্সট টাইম ভিন্ন রকমের ভিন্ন ধারার অন্যরকম কোনো দেশের তথ্যভিত্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।